কয়েকদিনের মধ্যে ঘোষণা হতে পারে ত্রয়দশ জাতীয় নির্বাচনের তফসিল আসুন

জামায়াত নেতৃত্বাধীন নির্বাচনী সমঝোতা রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশ খেলাফত মজলিস খেলাফত মজলিস খেলাফত আন্দোলন জাকপা ও বিটিপি আসন না পেয়ে বিএনপির সাথে সম্পর্ক ছিন্ন করে জামায়াতের সঙ্গেই সমঝোতার চেষ্টা করছে লেবার পার্টিও তবে জামায়াতের সঙ্গে সমঝোতা করতে চাওয়া দলগুলোর সঙ্গেও আসন নিয়ে চলছে টানা পড়েন সাতটি দল ইতোমধ্যেই জামায়াতে আমেশ ডক্টর শফিকুর রহমানকে নিজ নিজ দলের প্রার্থী তালিকা দিয়েছেন চারটি দল জামায়াতের আমিরের কাছে নিজ নিজ প্রার্থীর নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন একশো ত্রিশ আসনের প্রার্থী তালিকা দিয়েছে বাংলাদেশ খিলাফত মজলিশ পঞ্চাশ আসনের তালিকা দিয়েছে জামায়াতের কাছে বিডিবি বাদে অন্যান্য দলও দশ থেকে বিশটি করে আসনের তালিকা দিয়েছে আর দলের সূত্রে জানিয়েছে জামায়াত খুব বেশি আসন ছাড়তেই রাজি নয় কারণ সাত দলের বাইরেও এনসিপি সহ আরো কয়েকটি দলকে নিজের পক্ষে টানার চেষ্টা করছে তারা সব মিলিয়ে ষাট থেকে সত্তরটি আসন ছাড়তে চায় দলটি তবে জামায়াত জোটেরই একটি দল ইতিমধ্যে জানিয়েছে অন্তত পঁচিশটি আসন তাদের দিতে হবে আট দলের সমন্বয়ক এবং জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল ডক্টর হামিদুর রহমান আজাদ গণমাধ্যমকে বলেন সোমবার আসন সমঝোতার আলোচনা শুরু হবে যেখানে যে দলের প্রার্থীর জয়ের সম্ভাবনা বেশি সেখানে সেই দল নির্বাচন করবে গুরুত্বপূর্ণ নেতাদের বিষয়টিও বিবেচনা করা হবে গণতান্ত্রিক ও ফ্যাসিবাদ বিরোধী যত দল আছে সবার সঙ্গে নির্বাচনী ঐক্যে আগ্রহী জামায়াত বলেও মন্তব্য করেন তিনি সোমবার এমন তথ্য দিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে দৈনিক সমকাল পত্রিকা ভিডিও যে নিউজটি আপনারা দেখেছেন এটি কেমন লেগেছে ভিডিওটি আর জামায়াত নিয়ে আপনাদের মতামত কি অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন আর আপনাদের কাছে একটি রিকোয়েস্ট অবশ্যই আপনাদের মতামত অবশ্যই জানাবেন এটি